বাংলার বহুল প্রচলিত প্রবাদ বাক্য, রঙের আমি রঙের তুমি, রং দিয়ে যায় চেনা, সেই প্রবাদ বাক্য এখন বঙ্গ রাজনীতির ক্ষেত্রেও প্রযোজ্য। রাজ্যের রাজনীতিতে এখন রং দিয়েই রাজনীতিকরণ হয়, সেটা সরকারি দফতর বা ভবন দেখলেই স্পষ্ট। অন্যদিকে কটাক্ষ ছুড়ে দিয়েছে গেরুয়া শিবির, রং দিয়ে তুঙ্গে উঠেছে রাজনৈতিক চর্চা। মালদার হরিশ্চন্দ্রপুরের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েত উনিশ আসন বিশিষ্ট এই পঞ্চায়েতে কংগ্রেসের দখলে রয়েছে ছয়টি আসন, সিপিএম এর ঝুলিতে চারটি আর বিজেপির তিনটি আসন। মোট তেরোটি আসন নিয়ে ক্ষমতায় রয়েছে মহাজোট। অন্যদিকে ছয়টি আসন নিয়ে বিরোধী আসনে রাজ্যের শাসক দল। ভিঙ্গল গ্রাম পঞ্চায়েত দফতরের বাইরে রয়েছে নীল সাদা রং, কিন্তু সম্প্রতি পঞ্চায়েত ভবনের ভেতরের দেওয়াল গেরুয়া রঙে রেঙে উঠেছে। সেখানে আপত্তি তৃণমূলের। তৃণমূলের অভিযোগ, এখানে রঙের রাজনীতি হচ্ছে, রাজ্য সরকারের নির্দেশিকা মানা হচ্ছে না, কংগ্রেস বিজেপি ভাই ভাই, সেটা প্রমাণ হচ্ছে। প্রশাসনকে অভিযোগ জানাচ্ছে তৃণমূল, উঠছে রং পরিবর্তনের দাবি, কিন্তু কংগ্রেস এর পেছনে রাজনীতি দেখতে নারাজ। পঞ্চায়েত সূত্রে খবর, ভবন সুসজ্জিত করার জন্য কেন্দ্র সরকারের পক্ষ থেকে সাত লক্ষ টাকা দেওয়া হয়েছে, সাথে পঞ্চায়েতের নিজস্ব তহবিলের টাকা দিয়ে ভবন সুসজ্জিত করা হচ্ছে। বাইরে নীল সাদা রং হয়েছে, ভেতরে রং পছন্দ করার জন্য তৃণমূল সদস্যদের বারবার বলা হয়েছে, কিন্তু তারা যায়নি। এখানে রাজনীতির বিষয় নেই, তৃণমূল অযথা রাজনীতি করছে। এদিকে তৃণমূলের অভিযোগ সামনে আসতেই বিজেপির কটাক্ষ, গেরুয়া ত্যাগের প্রতীক, চোর তৃণমূল, তাই গেরুয়া রং দেখলেই ভয় পাচ্ছে। সব মিলিয়ে হরিশ্চন্দ্রপুরের ভিঙ্গলে রং দিয়েই যেন।
গেরুয়া কালার হয়েছে, মানুষকে একটু বোঝাবার জন্য একটু সাইডে খালি নীল আর কালা নীল এবং সাদা করা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক একটা রং নিয়ে গন্ধ, কারণ যে ভিঙ্গল অঞ্চলে বিজেপি, কংগ্রেস এবং সিপিএমকে নিয়ে জোটের মানে পঞ্চায়েত তৈরি হয়েছে। কিন্তু এখানে আমরা যেটা বাস্তবে যেটা দেখতে পাচ্ছি যে বিজেপি এবং কংগ্রেস যে ভাই ভাই, সে ভিঙ্গল অঞ্চলে প্রমাণিত হচ্ছে। না, কেন্দ্র সরকার সাত লক্ষ টাকা দিয়েছে বাস্তব, কারণ পঞ্চায়েতে দিয়েছে, এটা তো কেন্দ্র সরকারের কর্তব্য। কিন্তু কেন্দ্র সরকার টাকা দিয়েছে তার মানে এটা নয় যে আমাকে পঞ্চায়েতে গেরুয়া কালার করতে হবে বিজেপিকে খুশি করার জন্য। কেন্দ্র সরকারের এখানে রাজ্য সরকারের যে গাইডলাইন আছে সেই গাইডলাইনের অনুযায়ী কাজ করতে হবে।
প- পঞ্চায়েত প্রধান কর্তৃপক্ষ জানাচ্ছে যে আপনাদেরকেও নাকি বলা হয়েছিল রং চুজ করার সময়, কি বলবেন?
এটা তো প্রধান প্রধানের ব্যাপার, কারণ যে ওনারা তো আমাদেরকে শুধু নামে কাগজে বলেছে যে হ্যাঁ যেতে হবে, কিন্তু বাস্তবায় সেটা কিন্তু না। ওখানে টোটালটা ইনভলভ প্রধান নিজেই এবং আর কে আছে বাকিটা আপনারা বুঝতে পারছেন। কালার দেখলেই আপনারা পঞ্চায়েতের ব্যবস্থা বুঝতে পারছেন কাকে খুশি করার জন্য কি করছে না করছে ওরা জানে। আমাদের রংটা যদি চেঞ্জ না হয় তাহলে আমরা বিভিন্ন দপ্তর আছে, আমরা সেখানে একটা ভালো আন্দোলনের মাধ্যমে আমরা কিন্তু বুঝিয়ে দিব যে রাজ্য সরকারের যে নিয়ম গাইডলাইন্স অনুযায়ী সরকারি দপ্তরে যে কালার হয় সে কালার করতে হবে।
তৃণমূল অভিযোগ করছে যে পঞ্চায়েতে গেরুয়া কালার করা করা হয়েছে, কি বলবেন?
হ্যাঁ, তৃণমূল করতেই পারে, এটা করতেই পারে যে যেহেতু এই রংটা ঠিক, এটাকে আমি গেরুয়া বলবো না, এটাকে একটু বিস্কুট কালার বিস্কুট কালার বলে আমি বলতে চাইছি। প্রথম হচ্ছে যে আমাদের এটা লার্নিং সেন্টার গ্রাম পঞ্চায়েত থেকে হাই প্রোফাইলের করার জন্য কেন্দ্র সরকার থেকে আমাদেরকে সাত লাখ টাকা দিয়েছে, আর আমরা কিছু পঞ্চায়েত থেকে দিয়ে পঞ্চায়েতটাকে একটা ভালো জায়গা তৈরি করছে। কিছুদিন পর হয়তো রাজস্থান থেকে আমাদের বড় টিম একটা আসতে পারে এটাকে পরিদর্শন করতে।
তার বক্তব্য হলো, কতদিন ভয় পাবে? রাজ্যের মধ্যে সারা রাজ্য তো গেরুয়াময় হবে একদিন। পশ্চিমবঙ্গের মধ্যে ছাব্বিশে ক্ষমতায় আসতে চলেছে ভারতীয় জনতা পার্টি, আর ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসলে তো সারা রাজ্যটাই গেরুয়াময় হবে। ভারতবর্ষের বেশিরভাগ রাজ্যই তো গেরুয়াময় হয়ে গেছে, ছখানা রাজ্য বাদ দিয়ে, তার মধ্যে পশ্চিমবঙ্গ একটা পড়ছে। তো স্বাভাবিক কথা, ভয় পেয়ে লাভ কি ওদের? ভয় পেয়ে কোনো লাভ নেই। তাদেরকে সঠিক জায়গাতে যেতে হবে, সঠিকভাবে হাঁটতে হবে, মানুষের সাথে সঠিকভাবে চলতে হবে, তবেই তারা রেহাই পাবে আগামী দিনে ছাব্বিশে যখন বিজেপি ক্ষমতায় আসবে। না হলে কিন্তু রেহাই পাবে না কেউ।